প্যারে হাজরিন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার স্ত্রী এবং সন্তানকে ছিয়াশি বছর বয়সে যে সন্তান আল্লাহ পাক দান করেছেন, এই সন্তানকে, দুগ্ধপুষ্য সন্তান, নবজাতক সন্তানকে মক্কায় রেখে রওনা হয়ে গেলেন। আম্মা জান হাজেরা চারপাশে তাকিয়ে দেখেন কোনো মানুষের নাম গন্ধ নেই, কোনো খানা পানি কিছুই নেই, একটা পাখিও দেখা যায় না। কারণ যেই এলাকায় পানি থাকে না ওই এলাকায় পাখি থাকে না, কোনো পাখিও নেই, কিছুই নেই। হযরত হাজেরা আলাইহিস সালাম শুধু জিজ্ঞেস করেছিলেন, হাল বিআমরিল্লাহ, আপনি কি আল্লাহর ইচ্ছায় আমাকে রেখে যাচ্ছেন নাকি আপনার ইচ্ছায়? ইব্রাহিম আলাইহিস সালাম শাহাদাত আঙ্গুল আসমানের দিকে তুলে বলেছিলেন, আমি আমার আল্লাহর ইশারায় তোমাকে রেখে যাচ্ছি। সঙ্গে সঙ্গে হাজেরা আলাইহিস সালাম কোনো দিকে না তাকিয়ে বললেন, যদি আল্লাহর ইচ্ছায় এখানে আমাকে রেখে যান, পৃথিবীর কেউ এখানে না থাকুক, আমার আল্লাহ আমার অভিভাবক হিসাবে যথেষ্ট। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইদান লা ইউদিউনা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ধ্বংস করবে না, আল্লাহ আমাকে একা ছেড়ে রাখবে না, আমার সন্তানকে আল্লাহ পাক একা রাখবে না, আমাকে এবং আমার সন্তানকে আল্লাহ পাক অবশ্যই অবশ্যই হেফাজত করবেন। হাজেরা আলাইহিস সালাম সন্তানকে কোলে নিয়ে মক্কা নগরীতে একা বসে রইলেন। সাথে যতটুকু পানীয় ছিল, যতটুকু খাবার ছিল, তা শেষ হয়ে গেল। খাবার শেষ, পানীয় শেষ। হযরত ইসমাইল আলাইহিস সালাম দুধের জন্য কান্না শুরু করলেন। আম্মা জান হাজেরা দুধ পান করালেন। মা দুধ পান করানোর পরে কয়েকবার দুধ পান করানোর পরে এরপরে তো আর দুধও পায় না। ইসমাইল আলাইহিস সালাম আর দুধ পাচ্ছে না, কারণ মাও খাবার খেতে পাচ্ছে না, এজন্য সন্তান দুধ পাচ্ছে না। ইসমাইল আলাইহিস সালাম পিপাসায় এবং ক্ষুধায় এমন ভাবে কান্না করছে। আম্মা জান হাজেরা এই কান্না সহ্য করতে না পেরে তিনিও কাঁদছেন। মায়ের চোখের পানি সন্তানের বুকের উপরে পড়ছে, আর সন্তানের চোখের পানি গড়িয়ে গড়িয়ে গাল বেয়ে বেয়ে পড়ছে। পৃথিবীর কেউ শোনার নেই, কেউ শুনছে না, একমাত্র যিনি শুনতে পাচ্ছেন, জোরে সরে বলেন তিনি কে? আল্লাহ। আমাদের কারো ডাক কেউ না শুনুক, যিনি শুনেন বলেন তো তিনি কে? আল্লাহ। আম্মা জান হযরত হাজেরা আলাইহিস সালাম সন্তানকে বুকের সাথে জড়িয়ে ধরে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আসমানের দিকে তাকিয়ে বললেন, আসমানের মালিক, আয় আল্লাহ, আমার সন্তানকে হেফাজত করার মালিক তুমি, আমাকে রক্ষা করার মালিক তুমি। একটা দানা পানি কোনো কিছু নেই আমার সন্তানকে মুখে দিব। রব্বুল আলামিন আমাকে রক্ষা করার আর কেউ নেই, শুধুমাত্র তোমার উপর ভরসা করে আয় আল্লাহ আমি মক্কা নগরীতে রয়ে গেলাম। আল্লাহ জানি না কোথায় পানির ব্যবস্থা হবে। হযরত ইসমাইলের কান্নার আওয়াজ শুধু বাড়ছে, কান্নার আওয়াজ এত পরিমাণ বেড়ে যাচ্ছে। আম্মা জান হাজেরা কান্নার আওয়াজ সহ্য করতে পারছে না। কেননা পৃথিবীর কোন মা, পৃথিবীর এমন কোন মা নেই কান্নার, সন্তানের কান্নার আওয়াজ সহ্য করতে পারে, ঠিক না বে ঠিক? পৃথিবীর কোন মা সন্তানের কান্নার আওয়াজ সহ্য করতে পারে না, মায়ের কলিজা ছিঁড়ে যায়। সন্তান যত কিলোমিটার দূরে থাকুক, সন্তান আঘাত পেলে সবার আগে মা জেনে যায়। সন্তান একটি চিৎকার দিলে বাবা বোঝার আগে মা বুঝে যায় সন্তান কিসের জন্য কান্না করছে। আমার ভাইয়েরা, ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখুন, কত সন্তান না খেয়ে না খেয়ে মারা যাচ্ছে। মায়েরা শুধুমাত্র সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার জন্যে গাড়ির পেছনে পেছনে দৌড়াচ্ছে, একটু খাবার দেওয়ার জন্যে। মায়ের অন্তরের ভেতরে এত পরিমাণ মহাব্বত যিনি ঢেলে দিয়েছেন, চিৎকার করে বলেন তিনি কে? আরো জোরে বলতে হবে তিনি কে? পেয়ারে হাজরিন, আম্মা জান হযরতে হাজেরা সন্তানকে মাটির মধ্যে রেখে একটা দৌড় মারলেন। কোথায় যাবেন হুঁশ নেই। দৌড় দিয়ে পাশেই সাফা পাহাড়, সাফা পাহাড়ের উপরে উঠে গেলেন। সাফা পাহাড়ে উঠে চারপাশে তাকিয়ে দেখলেন কোথাও পানি দেখা যায় কিনা। না না, কোথাও কোনো পানি দেখা যায় না, কোনো মানুষ দেখা যায় না। কাউকে ডাক দিবে, এক গ্লাস পানি এনে দিবে, কোন মানুষ দেখা যায় না। সাফা পাহাড় থেকে দৌড়ে নামলেন, মারওয়া পাহাড়ে উঠবেন। সাফা পাহাড় থেকে নামার পরে হযরত ইসমাইলকে আর দেখা যায় না, পাহাড়ের উপর থেকে সন্তানকে দেখা যাচ্ছিল। মাঝ দিয়ে হযরত হাজেরা দৌড় দিলেন, এক দৌড় দিয়ে গিয়ে মারওয়ায় উঠে গেলেন। মারওয়ায় উঠে আবার তাকিয়ে দেখলেন কোন দিকে পানি দেখা যায় কিনা। না না, কোথাও পানি দেখা যায় না। হযরত হাজেরা মারওয়া থেকে আবার দৌড় দিয়ে সাফায় গেলেন, সাফা থেকে আরেকটা দৌড় দিয়ে মারওয়ায় গেলেন। শুধুমাত্র হযরত ইসমাইলের কান্না থামানোর জন্যে, এক ফোঁটা পানি মুখে দেওয়ার জন্যে মা পাগল হয়ে গেছে।
সমস্ত আসমানের ফেরেশতারা পর্যন্ত কান্না শুরু করে দিয়েছে। মক্কার সমস্ত ফেরেশতারা পর্যন্ত কান্না করছে, আল্লাহ হাজরা মা হাজরা এভাবে কান্না করছে, তুমি পানির ব্যবস্থা করে দাও। হযরতে হাজেরা সাতবার যখন দৌড়ালেন, সাতবার দৌড়ানো শেষ হওয়ার পর আম্মা জান হাজেরা মারওয়া থেকে যখন দৌড় দিয়ে নামলেন, নামার সময় আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইলকে ডাক দিয়ে বললেন, জিবরাইল, আমার হাজেরা ইসমাইলকে পানি খাওয়ানোর জন্য, একটু খাবার মুখে দেওয়ার জন্য সে পাগল হয়ে গেছে। একবার সাফা পাহাড়ে ওঠে, আরেকবার মারওয়ায় ওঠে, জলদি করে যাও, ইসমাইল যেখানে শুয়ে আছে। ইসমাইল কান্না করতে করতে বারবার পা দিয়ে মাটির মধ্যে বারবার আঘাত করছে। আমার ইসমাইলের আঘাত আমার পছন্দ হয়েছে, আমার হাজেরার দৌড় আমার এত পছন্দ হয়েছে, যাও যাও জিবরাইল, ইসমাইলের পা যেখানে আঘাত করেছে পায়ের নিচে তুমি তোমার ডানা দিয়ে একটি আঘাত করো, আমি আল্লাহ সেখান থেকে জান্নাতের জমজমের পানি সেখান থেকে আমি বের করে দিব। আম্মা জান হযরত হাজেরা মারওয়া পাহাড় থেকে দৌড়ে আসলেন, কাঁপতে কাঁপতে বুক ভিজে গেছে। দৌড়ে এসে দেখে ইসমাইলের কান্না বন্ধ হয়ে গেছে, ইসমাইলের কান্না বন্ধ হয়ে গেছে। তাকিয়ে উপরের দিকে তাকিয়ে দেখে ইসমাইলের উপরে বিরাট বড় একটা ছায়া পড়ে আছে। সুবহানাল্লাহ, একটা ছায়া। জনমানবহীন এলাকায় কে ছায়ার ব্যবস্থা করলো? হযরতে হাজেরা বুঝতে পারলেন এই ছায়ার যিনি ব্যবস্থা করেছেন, যিনি আম্মা জান হযরতে হাজেরার দায়িত্ব নিয়েছেন, ইসমাইলের হেফাজতের দায়িত্ব যিনি নিয়েছেন, সেই আল্লাহ এই ছায়ার ব্যবস্থা করেছে। সুবহানাল্লাহ। উপরের ছায়ার দিকে তাকিয়ে হযরতে হাজেরা চোখের পানি ছেড়ে দিলেন। নিচের দিকে তাকিয়ে দেখে ইসমাইলের পায়ের নিচ থেকে জমজমের পানি বের হওয়া শুরু হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। জমজমের পানি এমন ভাবে বের হচ্ছে মনে হয় যেন হযরত ইসমাইল সহ ভেসে যাবে। আম্মা জান হযরত হাজেরা পানি নিয়ে তাড়াতাড়ি, বরকতের পানি মনে করে পানি তাড়াতাড়ি হাতে তুলে তিনি পান করে ফেললেন। পান করার পরে হযরত জিবরাইল ডাক দিয়ে বললেন, হাজেরা, এই পানি সাধারণ কোনো পানি না, আল্লাহ রাব্বুল আলামিন আজকে যমযমের পানি তোমার কান্না এবং ইসমাইলের কান্নার বিনিময়ে আজকে বের করে দিয়েছে। কিয়ামত পর্যন্ত যত মানুষ এই মক্কায় আসবে সবার জন্য আল্লাহ পাক যমযমের বরকত জারি করে রাখবে। সুবহানাল্লাহ। এই জমজম আর কোনোদিন বন্ধ হবে না, এই জমজম আর কোনোদিন বন্ধ হবে না। ফিহি ফিহি তাআমুত তাআমি ওয়া ফিহি শিফাউস সাকাম। আল্লাহর নবী বলেন, এই জমজমের পানির ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন এমন বরকত রেখে দিয়েছেন, জমজমের পানি খাওয়ার পরে মানুষের শুধুমাত্র পিপাসা মিটবে না, জমজমের পানি খাওয়ার পরে মানুষের পিপাসাও মিটবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন জমজমের বরকতে মানুষের পিপাসার সাথে তার সমস্ত ক্ষুধাও নিবারণ করে দিবে। সুবহানাল্লাহ। এমন বরকত আল্লাহ পাক জমজমের মধ্যে রেখেছেন। আম্মা জান হযরত হাজেরা চোখের পানি ছেড়ে দিয়ে শুকরিয়া আদায় করলেন আর বললেন, আল্লাহ আমি জানতাম তুমি আমার দায়িত্ব নিয়েছো, আমি তোমার একজন বান্দি, তুমি আমার দায়িত্ব নিয়েছো। আমার বিশ্বাস, যেহেতু তুমি আমার দায়িত্ব নিয়েছো, আমাকে তুমি একা ছেড়ে দিবে না। এবং আমি বিশ্বাস করি পৃথিবীর সবাই আমার আমাকে ছেড়ে দেখ, সবাই আমাকে ভুলে যাক, সবাই আমার থেকে দূরে সরে যাক, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। হযরত হাজেরা আলাইহিস সালাম যখন দেখলেন পানি সবাইকে বের হচ্ছে, এত পরিমাণ পানি বের হচ্ছে, পানি দিয়ে মনে হয় নদী হয়ে যাবে। আম্মা জান হযরত হাজেরা আলাইহিস সালাম তিনি যেহেতু হিব্রু ভাষায় কথা বললেন, তিনি হিব্রু ভাষায় বললেন জামজাম জামজাম জামজাম, তিনবার এই শব্দটা আম্মা জান হযরত হাজেরা বলেছেন। জামজাম শব্দের অর্থ হচ্ছে কিফ, তুমি থেমে যাও। তিনবার যখন বললেন থেমে যাও, থেমে যাও, থেমে যাও, আল্লাহ রাব্বুল আলামিন আম্মা জান হাজেরার এই জামজাম শব্দটা এত বেশি পছন্দ করেছে, আল্লাহ পাক এই পানির নাম দিয়েছেন মাউ জামজাম। এই পানির নাম কিয়ামত পর্যন্ত হবে জমজমের পানি। সুবহানাল্লাহ। হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আম্মা জান হাজেরা আলাইহিস সালাম যদি সেদিন পানিকে এভাবে থামিয়ে না দিতেন, পানিকে যদি এভাবে থামিয়ে না দিতেন, তাহলে গোটা মক্কার ভেতরে এত বড় নদী হয়ে যেত, এত বড় নদী হয়ে যেত যে এত বড় নদী পৃথিবীতে আর দ্বিতীয়টা নাই। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ তাআলা ওনার দোয়ার বরকতে এখানেই থামিয়ে দিয়েছেন। জমজমের পানি আল্লাহ তাআলা বললেন, হে আমার বান্দি হাজেরা এবং ইসমাইল, এই পানি তুমি পান করো এবং তোমাদের দোয়ার বরকতে এই পানিকে আমি কিয়ামত পর্যন্ত জারি রাখবো। যত মানুষ এই পানি কোনো রোগ বালা কোনো অসুবিধায় পড়ে যদি নিয়ত করে এই পানি খায়, আল্লাহ পাক তার রোগও ভালো করে দিবেন, তার বিপদও আল্লাহ পাক দূর করে দিবেন। সুবহানাল্লাহ। এমন বরকতের পানি আল্লাহ পাক দান করলেন। হযরত হাজেরার দোয়ার বরকতে, হযরত ইসমাইল আলাইহিস সালামের কান্নার বরকতে আল্লাহ পাক দান করলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, হাজেরা, তুমি যে সাফা থেকে মারওয়া পর্যন্ত দৌড় দিয়েছো, মাঝে দৌড় দিয়েছো, সন্তানকে দেখা যাচ্ছে না এই ভয়ে, তোমার এই দৌড়টা আমি আল্লাহর কাছে, আরবিতে দৌড়কে বলা হয় সাইয়ুন, সাই, তোমার এই সাইটা, তোমার এই দৌড়টা আমি আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়েছে, এত পছন্দ হয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই দৌড়কে কিয়ামত পর্যন্ত জারি রাখার জন্য এই পৃথিবীতে যত মানুষ হজ করতে আসবে, উমরা করতে আসবে, সবার জন্য এই জায়গার মধ্যে দৌড়ানো আমি আল্লাহ পাক ওয়াজিব করে দিয়েছি। সুবহানাল্লাহ। সেই যে দৌড় শুরু হলো সেখান থেকে আজও পর্যন্ত চলছে। আপনি মক্কা যে বর্তমান লাইভ চ্যানেল আছে সেখানেও যদি আপনি দেখেন, দেখবেন হাজার হাজার মানুষ চব্বিশ ঘন্টা সেখানে সাই করছে। কিয়ামত পর্যন্ত এই সাই আর বন্ধ হবে না। আল্লাহ পাক এই সাইকে এত পছন্দ করেছেন। সুবহানাল্লাহ। একজন মহিলা কিন্তু আল্লাহর প্রতি তার ঈমান, আল্লাহর প্রতি তার ভরসা, আল্লাহর প্রতি তার তাওয়াক্কুল কি পরিমাণ ছিল। আশপাশে একজন মানুষ নেই, আল্লাহর প্রতি এত পরিমাণ ভরসা তিনি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই তাওয়াক্কুলের বরকতে এমন পানি, বরকতের পানি আবিষ্কার করে দিলেন, কুদরত জাহের করে দিলেন। কিয়ামত পর্যন্ত এই জমজম আমরা পান করতে থাকবো। সুবহানাল্লাহ। আপনারা জানলে অবাক হবেন, বর্তমানে পৃথিবীর সর্বাধুনিক সর্বাধুনিক মোটর দিয়ে যমযমের পানি উত্তোলন করা হয়, সর্বাধুনিক মোটর দিয়ে উত্তোলন করা হয়। নব্বইয়ের দশকে নব্বইয়ের দশকে যেই মোটর লাগানো হয়েছিল ইটালিয়ান মোটর, ওই মোটর দিয়ে প্রতি ঘন্টায় বাইশ লক্ষ লিটার পানি উত্তোলন করা হতো। সুবহানাল্লাহ বলবেন না? বাইশ লক্ষ লিটার পানি প্রতি ঘন্টা। আর বর্তমানে কিছুদিন আগে, মাত্র পাঁচ বছর আগে আরেকটি নতুন মোটর ফিট করা হয়েছে, নতুন মেশিন বসানো হয়েছে। এই মেশিন দিয়ে প্রতি ঘন্টায় পঞ্চাশ লক্ষ লিটার পানি উত্তোলন করা হয়।
বিজ্ঞানীরা বলছে যে এর বেশি নিচে আমরা যেতে পারি না, তবে এর ভেতরে এমন এক অলৌকিক কুদরত এর ভেতরে রয়েছে। এই পানি ঘন্টায় শুধু পঞ্চাশ লক্ষ লিটার নয়, যদি এক লক্ষ লিটার পানিও প্রতি ঘন্টায় ওঠানো হয়, কিয়ামত পর্যন্ত জমজমের কুয়া কোনোদিন বন্ধ হবে না। চিৎকার করে বলি আল্লাহু আকবার। এই কুদরত কার? শুধুমাত্র জমজম দেখে মানুষের কালেমা পড়ে মুসলমান হয়ে যাওয়া দরকার, ঠিক না বেঠে? শুধু জমজম দেখে ইসলামের একটি নিদর্শন যথেষ্ট। মোটর বন্ধ করার পরে মাত্র মাত্র কয়েক সেকেন্ড পরেই, মাত্র আঠারো সেকেন্ড পরেই এই কুয়া আবার আগের মতো পানি ভরে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জীবনে একবার হলেও আমাদেরকে জমজমের পানি ওখানে গিয়ে পান করার তৌফিক দান করেন। সবাই বলি আমিন, চিৎকার করে বলি আমিন। যেই যেই নিয়তে আমি আমি একজন গুনাহগার মানুষ, আমি আমার জীবনে জমজমের পানি পান করার পরে যত নিয়ত করে পান করেছি, আল্লাহ পাক সমস্ত নিয়ত কবুল করেছেন। আমি গুনাহগার মানুষ, আমার ব্যক্তিগত এই অভিজ্ঞতা। আপনাদেরকে আগে একটি ঘটনা শুনিয়েছিলাম যে আমার সাথে একজন চেয়ারম্যান সাহেব হজে গিয়েছিলেন। তিনি একটানা পঁয়তাল্লিশ দিন হজের সফরে আমার সাথে জমজম পান করেছেন। তিনি ক্যান্সারে আক্রান্ত। ডাক্তার সাহেব বলেছেন আপনি হজে যাওয়ার প্রয়োজন নেই, আপনি একজন রোগী মানুষ, আপনি নিজে হাঁটতে পারেন না, অনেক কষ্ট হয়। তিনি সাহস করে গেলেন। এই পঁয়তাল্লিশ দিনের সফরে তিনি এক ফোঁটা সাধারণ পানি খাননি। পঁয়তাল্লিশ দিন তিনি এক টানা জমজমের পানি পান করেছেন। দেশে আসার পরে ডাক্তারের কাছে পরীক্ষা করার পর ডাক্তার বলেছে আপনার শরীরের কোথাও ক্যান্সারের কোনো জার্ম আর বাকি নাই, আল্লাহ পাক আপনাকে সুস্থ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আজকে থেকে পাঁচ বছর আগের কথা। এখনো চেয়ারম্যান সাহেব আমাদের দাউদকান্দি, তিনি এখন দিব্যি হাঁটেন, তিনি সুস্থ মানুষ, ওনার আর ক্যান্সার নেই। জমজমের বিনিময়ে আল্লাহ পাক ওনাকে সুস্থ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। পেয়ারে হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হজে গিয়ে সেখান থেকে জমজম পান করার তৌফিক দান করেন। সবাই বলি আমিন।